সালামু আলাইকুম। আজকের ভিডিওটা মূল উদ্দেশ্য ডাক্তার মোহাম্মদ ইউনূসকে নিয়ে। আমরা নির্বাচন নির্বাচন করতে করতে ফেনা উড়াই ফেলাইছি। নির্বাচন আসছে, নির্বাচন বারো তারিখ নির্বাচন আগামীকাল। কিন্তু যে আমরা কি জিনিস হারাইছি এটা আমি আমরা টের পামু মাস ছয় যাওয়ার পর নির্বাচনের, বা এক বছর যাওয়ার পর, হাইস্ট হলে দুই বছর যাওয়ার পর আমরা টের পামু যে কি জিনিস হারাইছি। আগামী একশো বছরও এরকম একটা ইউনূস তৈরি হইব না আর আসবেও না। ইউনূস সরকার যদি ক্ষমতায় পাঁচটা বছর থাকতো, দেশের যে কি পরিমাণ আপনার সফলতা হইতো, প্রত্যেকটা সেক্টরে ইউনূস এমন শক্তিশালী গড়ে তুলছে। দেখেন, গরিব রাষ্ট্র ঠিক আছে, যুদ্ধর পঞ্চাশ পঞ্চান্ন বা চুয়ান্ন পঞ্চান্ন বছর হইছে। আপনি দেখেন পাকিস্তান তারা কি করছে আর তাদের কি আছে আর আমাদের কি আছে, প্রশাসনিক ক্ষেত্রে আমাদের কি আছে। আমরা কেউ সাথে কথা বলতে পারবো ভালো মতো? হুম আমরা খালি মোহের জোর নিয়ে, বর্তমান জমানায় মোহের জোরে কাম হয় না। সাময়িক অর্থঘাটি সব কিছু সব কিছু ভালোভাবে স্বয়ংসম্পূর্ণ দরকার। আমাগো কি আছে? আমাগো যা আছে এটা তো আমরা জানি। আমাগো আছে চোরের খনি, আর আমাগো কিছুই নেই। যে যা দলাইব হেরাই হেরাই লুটপাট করে খাইব, এতে জামাতা হোক আর বিএনপি হোক আর যেরা হোক হেরাই এরম লুটপাট করে খাইবে। কিন্তু ইউনূস থাকতে আপনার কোনো রাষ্ট্র দিয়ে চাপও দিতে হয় না ইউনূসের, বা এক একটা জিনিস এক একটা জিনিস এক একটা সেক্টর চেঞ্জ করে ফেলাইতে পারতো, আপনার প্রত্যেকটা সেকশন চেঞ্জ করে ফেলাইতে পারত। এই দেখেন চট্টগ্রাম টাইম, চট্টগ্রামের ই ঘাটের বিদেশি গাতে দেশে কত হাজার কোটি টাকা প্রতি মাসে আয় হইতে আছে। আস্তে আস্তে প্রত্যেকটা সেক্টরে এরকম ধরতে আমাকে অন্য আমরা অন্য অন্য সরকার যা না পারতো, এই আওয়ামী লীগ কন, বিএনপি কন, জামাত কন, হেরা যেগুলা ক্ষমতা এসে যা না করতে পারতে, হেয়ার হেই হে একশো গুণ ইউনূস সরকারের ক্ষমতা আতে আতে ছিল যে করতে পারতে। প্রত্যেকটা সেকশনে বিদেশিগুলোকে তার পৃথিবীর প্রায় অনেক রাষ্ট্রের লাগে তার বড় বড় রাষ্ট্রের সাথে তার প্রধানমন্ত্রীর সাথে হাত, সে চাইলে অনেক কিছু করতে পারতে। এই যে একটা বছর যে পরিমাণ যে এক দেড় বছর পর যে পরিমাণ অন্যায় অত্যাচার হয়েছে, ইউনূস তো একটা সাধারণ মানুষ, সে মানিয়ে নিয়েছে সব কিছু, তারা তো কোনো প্রশাসনিক ক্ষেত্রে সহায়তা করে নাই। এখন যা সহায়তা করতে আছে এটা হচ্ছে লোভ দেখানো সহায়তা। লোভ দেখানো সহায়তা কীরকম? ইউনূস সরকার তো যাইতেই আছে, তাইলে যাইতে আছে, এখন নামছে মাঠে, আটঘাট বাইন্দে নামছে, আওয়ামী লীগ বা বিএনপি বা জামাতের হইবে যে কোনো সিস্টেমে। আচ্ছা তোমরা নির্বাচন করো, কি জিনিস হারাইছো এটা বুঝবা। মাস ছয় মাস মাস ছয় বা এক দেড় বছর, হাইস্ট হলে দুই বছর পর টের পাবা তোমরা কি জিনিস। এত লাফান লাফাইও না, টেরটা পাবা। ইউনূসের তো কোনো রাস্তায় দিয়ে কিছু চাপ দিতে পারে নাই, ডরে কোনো কথা কইতে পারে নাই। আসো তোমরা, ওই যে ওবায়দুল কাদের কইছে না খেলা হবে, তোমরা খেলা দেখতে পারবা। ছয় মাস এক বছর, হাইস্ট হলে দুই বছরের ভিতরে খেলা দেখতে পারবা। এতে তোমরা যে গুরু পাও, যে গুরু কা যে গুরু পাও আসো, কোনো লাভ হবে না, দেখতে পারবা খেলা। তোমাকে পাড়াই ধরে এক এক গ্রুপের কীরকমের কি করা লাগে, হ্যাঁ হ্যাঁ এগুলো হেগো ছক আঁকা আছে। তোমরা আসো, সমস্যা নাই। কি জিনিস হারাইছো বুঝলা না, দেশটারে উন্নত করতে দিলা না, ঠিক আছে। চোরের দেশে আর উন্নত করিয়া লাভ কি, এই হচ্ছে মেইন কথা। চোরের দেশে লুটতে পিটে খাবা, এইটাই হচ্ছে মেইন কথা। আসসালামু আলাইকুম।